এই দুনিয়ার মানুষ কত যে জঘন্য খারাপ, এই ভিডিওটি একটু দুজু না টেনে দেখেন, তাহলে ভাই বুঝতে পারবেন আসলে মানুষ যে কতটা খারাপ। দেখেন ভাইয়েরা, আচ্ছা, মানুষ এত নিচে নামতে পারে আমার আসলে জানা ছিল না ভাই। এটা কিন্তু করলা এবং দেশি কুমড়া, এটা কিন্তু একদম দেশি। দেখেন এখানে কিন্তু আমাদের সবারই রিজক আছে, হ্যাঁ। তো আমাদের এক চাচাই এই কৃষি এটা করছিল আর কি পুকুর পাড়ে। তো দেখেন আপনার কতগুলা, এই যে এটা কিন্তু আরেকটা, এই প্রত্যেকটা গাছের কিন্তু কে জানি শত্রু মানি কইরা মানে এই যে গাছের গুড়িগুলা কাইটা দিছে, দেখছেন? এই যে দেখেন প্রত্যেকটা গাছের গুড়িগুলা কাইটা দিছে। তো আপনারা সাথে থাকেন, দেখেন এখানে কতগুলা চারা। দেখেন মানুষ এত নিচে কিভাবে নামে আমার জানা ছিল না একদম। মানে এটি আজকে লাড়তে হয়তো কাটছে সম্ভবত। এই যে দেখেন এটা, এই যে দেখেন, এই যে চারার গুড়াগুলা, এই যে দেখেন এখানে শশা আছে, মিষ্টি কুমড়া আছে, হ্যাঁ। আবার এই যে তিতা করল্লা, আমরা বলি তিতা করল্লা, অনেকেই বলে করল্লা। তো এই যে দেখেন প্রত্যেকটা গাছ গুড়াগুলা কাইটা দিছে। ভিডিওটা দেখেন ভাই, প্লিজ সবাই দেখে এই ভিডিওটা একটু শেয়ার করবেন, যেন মানুষের বিবেক জাগ্রত হয়, এরকম কাজ যেন না করে। এই যে দেখেন এটা কিন্তু মিষ্টি কুমড়া, এই যে মিষ্টি কুমড়ার চারাগুলা এই যে উবড়ায় দিছে, উবড়ায়, দেখছেন? এভাবে মানুষের মানুষের ক্ষতি কিভাবে করে দেখেন। আমি হাইটা হাইটা দেখাইতেছি, পুকুরটা অনেক বড়। তো এই পুকুরের মানে চারিদিক দিয়া লাউ, মিষ্টি কুমড়া, শসা, কুমড়া এগুলা চাষ করছিল। তো সবগুলো গাছের গুড়ি কাইটা দিছে। এই যে দেখাই, দেখেন এই যে এখানে কিন্তু এই যে তিতা করল্লা, এই দেখছেন বাচ্চা তিতা করল্লা, এখানে আরেকটা আছে, এই যে এগুলা তো শেষ। এই যে এটা হলো শসা, শসা সবগুলা কাটে নাই, শসা দেখা যাইতেছে। এই যে 1, 2, 3, 4টা গাছ কাটছে শসা, আর বাদ বাকিগুলো আছে জীবিত। আবার ওই যে ওই পারে দেখেন, ওই পারেও সবগুলা কাটা। তো আমি এখানে ওই পারে যাইতে পারতেছি না, এখানে এই যে ফিশারির একটা ইয়ে আছে, তো এটার জন্য আমি যাইতে পারতেছি না। দেখেন এভাবে মানুষের ক্ষতি মানুষে কিভাবে করে। আবার এই যে সাথে ওই পাশেই দেখেন, ওই যে এটা মিষ্টি কুমড়া, এই পুকুর পাড়ে, এটাতে কাটে নাই, এখানে কাইটা ফেলছে সব।
তো সবার কাছে আমার এই রিকোয়েস্ট, এই ভিডিওটি একটু সবাই like, comment, share করে দিবেন, যেন মানুষ দেখতে পারে এবং মানুষ যেন দিনের পথে হাঁটে। দেখেন অবস্থা, মানে এটি আজকে হয়তো যেটা কিছুটা আছে, কালকে হয়তো একটাও থাকবে না।